পেটের ভিতরে রয়েছে হাজার হাজার কোটি কোটি জেনা, এগুলো সে জমা করে রাখছে, লুকায় রাখছে, কিছু বলে না। এই জমিনে রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হত্যার রক্ত, কিছু বলে না, চাপায় রাখছে। এই জমিনের উপরে রয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি নিরীহ মানুষের মাজলুমের দোয়া, কিন্তু সে জমা করে রাখছে, কিছু বলে না। তবে একটা দিন এমন আসবে, সে বমি করে সব উগরায় দেবে, যা ভিতরে আছে সবই বলে দেবে। কিন্তু এখন আমার আল্লাহর পক্ষ থেকে আমরা অবকাশ পাচ্ছি, এ কারণে সরাসরি এই জমিনটা আমাদের সাথে কোনো খেয়ানত করতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথমে মানুষ করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। শুধু মানুষ করেছেন এই কারণেই কোনো মানুষের সফলতা নয়। যুগে যুগে যারা স্বৈরাচারী করেছে, আল্লাহর প্রতি নাফরমানি করেছে, নিজেদেরকে রব দাবি করেছে, তারাও মানুষই ছিলেন। ওই রকম মানুষ আল্লাহ বানান নাই, একজন মুসলমান মানুষ বানাইছে, আলহামদুলিল্লাহ। শুধু মুসলমান বানান নাই, এই জমিনে এখনো কোটি কোটি, বেশ মোটামুটি ছাব্বিশ কোটির উপরে মানুষ প্রতিদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে গালি দেন। তারা হজ করে, উমরা করে, তাদের ইবাদতখানা রয়েছে, তারা আল্লাহকে স্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করে, কোরআন মাজিদ পড়ে। ওই রকম মুসলমান আল্লাহ বানান নাই, এই কারণে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহর কাছে তিন নাম্বার শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমাদেরকে আত্মসমর্পণকারী বিশুদ্ধ আকীদার মুসলিম করেছো, আলহামদুলিল্লাহ। যদিও বিশুদ্ধ আকীদার মুসলিম দাবি করার পরেও আমাদের কর্মকাণ্ড, আমাদের কাজ, আমাদের কথা, আমাদের চলাফেরা, আমাদের লেনদেন সবকিছু যদি সাহাবায়ে কেরামের সঙ্গে, নবীর সঙ্গে না মিলে, তাহলে আমাদের দাবিটা ঠিক আছে, কিন্তু তার বাস্তবতা ঠিক নাই। তো যাই হোক, আজকে আমরা আলোচনার একটা অংশে রাখবো হলো মুসলিমদের ব্যক্তিত্ব এবং পুরাতন ঐতিহ্য, ইনশাআল্লাহ। মুসলমান মানেই একটা প্রভাব বিস্তারকারী বিষয়। মুসলমান কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে তার একটা প্রভাব থাকবে, তার হাঁটার ধরন কেমন, কোন দিক থেকে হাঁটে। মুসলমান একটা খাবার খেলে সেটা একটা প্রভাব পড়বে, কিভাবে খাচ্ছে, কেন আমার সাথে মিলল না। মুসলমান ইবাদত করলে তার ধরনটা ভিন্ন হবে। মুসলমানের প্রত্যেকটা কর্ম হবে এক্সেপশনাল, এটার কর্মটাই বুঝাইয়া দেবে যে তিনি কেন আমাদের অন্যদের থেকে ভালো। তো এইটা আমাদের সমাজ এখন আর নাই। আমি এই মসজিদে আমার যতদূর মনে পড়ে, আমার ছোট ব্রেনে দুই হাজার উনিশ সালে বা বিশ সালে প্রথমে আমি বলছিলাম একটা পর্যায়ে যে এত কষ্ট করে মেহনত করে একটা মানুষ যদি হিন্দু থেকে মুসলিমও হয় আজকের এই দিনে, যদিও তার সংখ্যা এখন বর্তমান কমে গেছে, এই রাস্তাটা আমরা নিজেরা বন্ধ করে দিচ্ছি, কেন সেটা পরে বলি। যদি মুসলিম হয়ও নিজের বাপ দাদার সম্পত্তি ত্যাগ করলো, মায়ের কোল হারালো, পিতার আদর হারালো, সবকিছু ত্যাগ করার পরেও আমাদের কাছে যখন আবার আসলো, আমাদের সার্কাস খেলার নিয়ম দেখে মাঝে মধ্যে আবার শেষ রাত্রে মনে হয় বলে যে আগের গণেশই তো ঠিক ছিল। এত বিপদে পড়ে যায় সে। এর কারণ কি? কারণ কোরআন হাদিসের অপরাধ না, আমরা যারা আমাদেরকে দেখে দেখে বেচারা আসছে দিনে, আমাদের সমস্যা, এটা ওর দোষ না।
ডক্টর জাকির নায়েকের কাছে এই প্রশ্ন করেছে, ঠিক এই একই প্রশ্ন, যে আপনারা যদি সঠিকই হবেন তা আপনাদের মুসলিমদের ভিতরে এত দল কেন? তখন তিনি বললেন, একটা ভুল আমার, একটা ভুল আপনার। এটা আবার কেমন? বলে আমার ভুল হলো আপনি আমাকে দেখে যে আসলেন, আমাকে যেমন হওয়ার দরকার ছিল আমি তেমন হতে পারি নাই। আর আপনার ভুল হলো আপনি কোনো ধর্ম বুঝতে গেলে ধর্মের অনুসারীকে দেখলে আরো বিপদ বাইরে যায়, আর ধর্মগ্রন্থ দেখলে তখন বুঝবেন যে আসল জিনিস হলো ওই জায়গা আছে। তা আপনি যে প্রশ্ন করেছেন আসলেই কথা ঠিক। প্রকৃত যেই মুসলিম দেখে আপনার মতো একজন অমুসলিম কালেমা পড়বে, ওই জিনিস এখনো মানে পাতাই আছে, এখনো বই আকারেই আছে। আর আমাদের দিকে যে আপনি তাকাচ্ছেন, আমার আমরা আপনাদেরকে কনফিউজ করে ফেলতেছি। আমরা বিভিন্ন তরিকাতে বিভিন্ন ভাগ হয়ে আমরা আগে থেকেই আছি, যার কারণে আপনাকে আমরা খুব একটা কিছু দিতে পারতেছি না। তো এখন আপনি এক একজন এক এক দাম দর করার জন্য বাজার করাই বাদ দিবেন, না এর ভিতর থেকেও তদন্ত করে করবেন বোন, এটা আপনার ব্যাপার। এইভাবে একটা উত্তর দিয়েছিলেন। তো বর্তমান পরিস্থিতি হলো চোখ কান খোলা না রাখলে, দিন সম্পর্কে নিতান্ত একটু চিন্তা ভাবনা না করলে, ধোকায় আলাদা করে পড়ার দরকার নাই, ধোকা নিয়েই ডেলিভারি হচ্ছে, আর কোনো পথই নেই। মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। দুনিয়ার সবচেয়ে ভালো মানুষকে আল্লাহ বলতেছে, আপনি একটা সময় নিজেও জানতেন না কিতাব কাকে বলে, ঈমান কাকে বলে, আমি আপনাকে পরে জানাইছি। ওয়াজআলনা মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আপনি নবীকে আমি আপনার মায়ের পেট থেকে বের করছি যখন আপনার কোনো জ্ঞানই ছিল না, পরবর্তীতে আমি আপনার জ্ঞান দিছি। কি জ্ঞান জ্ঞান দিলাম? ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, দেখা লাগবে কি, শোনা লাগবে কি, বোঝা লাগবে কি, এই জ্ঞানটা পরে দিছি, মূলত জন্মের পরে ছিল না। ইল্লা আব্দুল কাদের জিলানী নাকি, নাউজুবিল্লাহ মিন জালিক। যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন তখন তিনি এলেম ছাড়াই আসছেন, এই কথা কোরআন মাজিদ বলে। আপনি যখন দুনিয়াতে ডেলিভারি হয়েছেন তখন আপনি আল্লাহর ওহির জ্ঞান ছাড়াই এসেছেন। তবে একটা এখানে আবার একটা কথা, নরেন্দ্র মোদীও যখন দুনিয়াতে ডেলিভারি হয় তখন কিন্তু মুসলিম হিসেবে আসছে, জানেন নাকি? জানেন না? কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান নিষ্পাপ এই বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন আল্লাহর ফিতরাতের উপরেই আসে। পরবর্তীতে গণেশ হয়, ঠাকুর হয়, বিভিন্ন কিছু হয়, মুসলিম হয়, বা এটা পরিস্থিতির উপরে তাকদির একটা ফ্যাক্ট। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে যখন দুনিয়াতে আনেন তখন তার জ্ঞান দিছিল না। মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি কিন্তু নিজে নিজে জানতেন না কিতাব কি ঈমান কি, এগুলো আমি আপনাকে জানাইছি। তো এটার দ্বারা বোঝা গেল যে আপনি যে জানেন না এটা আপনার পাপ না, জানার চেষ্টা করেন না এটা হলো পাপ।
একটা লোকের না জানাটা কোনো অন্যায় না, কিন্তু জানার চেষ্টা করে না, গবেষণা করে না, ওনার এই ফিলিংসটা ভিতরে নাই যে আমি একটা মানুষ, আমি আমার রবকে জানবোটা কিভাবে, আমি আমার কিতাবটা পড়বো কিভাবে, এই চিন্তা যদি না থাকে তাহলে পাপ। কিন্তু মূলত আলেম না হওয়াটা পাপ না, চেষ্টা না করা পাপ। কথা বোঝা যাচ্ছে? এই জন্য এই আয়াতের দৃষ্টিতে আমরা প্রত্যেকটা মানুষই আমরা আল্লাহর কাছে এই আশা করতে পারি, আল্লাহ এখন আমি জানি না, তুমি আমাকে জানার সুযোগ করে দাও। কেননা ইতিপূর্বে যারা সবচেয়ে বড় বড় বিদ্বান ছিল ইমাম বুখারীর মতো, তারাও তো দুনিয়াতে আসছিল আমাদের মতো না জানা মানুষ হিসেবেই। পরবর্তীতে না আল্লাহ তুমি তাদেরকে জ্ঞান দিয়েছো, আমাদেরকেও দাও, আল্লাহুম্মা আমিন। তো যে কথা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কয়েকটা জিনিস থেকে আমি আমার রব থেকে পানা চাইতাম প্রত্যেক সালাম ডানে বামে সালাম ফেরানোর আগে, এবং আমি প্রত্যেক সকাল সন্ধ্যা আমি আমার আল্লাহর কাছ থেকে যে বড় বড় কয়েকটা জিনিস থেকে পানা চাতাম, তার একটা হলো আল্লাহ জাহেলিয়াত থেকে তুমি আমাকে বাঁচাও, অজ্ঞতা থেকে তুমি আমাকে বাঁচাও আল্লাহ, আল্লাহ ঋণগ্রস্ত থেকে তুমি আমাকে বাঁচাও। এইরকম কিছু বিষয় থেকে আমার নবী পানা চাইতেন। জাহালাত, এলেম ছাড়া, জ্ঞান শূন্যতার থেকে বড় গজব এই পৃথিবীতে আর নাই। কথা কি বোঝা যাচ্ছে? এটা একটা বিরাট আল্লাহর পক্ষ থেকে একটা আযাব যে একটা লোক তার আল্লাহকে চেনে না, রাসূলকে চেনে না, দিন সম্পর্কে সচেতন না, কিন্তু তিনি দুনিয়াবি ব্যাপারে সচেতন, এটা তার জন্য গজব। চারদিকে কোনো মসজিদ আযান পড়ে নাই, এর মানে কিন্তু এইটা না যে ওক্ত হয় নাই। কেউ আপনাকে বলে না যে সঠিক দিন কোনটা, তার মানে এই না যে আপনি বেঁচে গেলেন। কেউ আপনাকে বলে না যে এটা বেদাত, এটা শিরিক, তার মানে এই না যে আপনি বেঁচে গেলেন। কোন দিক আজান না পড়লেও কিন্তু বহু আগে ওক্ত হয়ে গেছে, দিচ্ছে আধা ঘন্টা পরে। কোন দিকে আজান পড়ে নাই, তার মানে এই না যে এখন ইফতারের টাইম হয় নাই, হয়তো পাঁচ মিনিট আগে হয়ে গেছে, কিন্তু প্লাস করে রাখছে পাঁচ মিনিট পরে করবে। তা আপনার চোখ কান যদি খোলা না রাখেন, হুজুরের আশায় যদি বসে থাকেন যে আমার মতো একটা লোক তিনশো পঁয়ষট্টি দিন পরে একদিন জালসা করবে, জালসা তো বর্তমান সার্কাস, এরকম আসবে, এসে আপনাকে কিছু একটা দিয়ে একদিনে আপনাকে বানায় দিয়ে চলে যাবে, তাহলে আপনি বোকামি করতেছেন। আপনার একাডেমিক পর্যায়ে নিতে হবে, দার্সের মাধ্যমে, হালাকার মাধ্যমে, আলেমদের সঙ্গে উঠা বসার মাধ্যমে, নিজের কিতাবাদির মাধ্যমে দিন চর্চা করতে হবে ব্যাপকভাবে। নইলে আপনি একদিনে একটু ফেস্টিভ্যালের মতো একটা আয়োজন করে দিলেন, জালসা মাহফিল খোলা মাঠে, উঠানে একটু জায়গা পড়েই আছে, টাকা কি এমন বেশি লাগে দেরে একটু চালায় দিয়ে একটু কান্নাকাটি করলে এসার পর দেখা গেল যা পারেন দেন বলতে বলতে তিন বক্তার টাকা উঠে গেছে। এর দ্বারা শরীয়তের কতটুকু উপকার হবে তা আমরা জানি না। আপনাদের অনুরোধ করতেছি, চল্লিশটা বছর আপনি আল্লাহকে সেজদা দিচ্ছেন, সেজদার তাসবিহটা পর্যন্ত শুদ্ধ করে জানেন না, রুকুটা পর্যন্ত।